বৃহস্পতিবার ফের একবার অটোরিকশা দুর্ঘটনাগ্রস্ত নিলামবাজারের বেড়াজালে। পুলিশ মোতায়েন করে তৃতীয় দিনেও বেড়াজালে এড়ানো গেল না দুর্ঘটনা। ফের আসাম ত্রিপুরা জাতীয় সড়কের বেড়াজালে অটোরিকশা পাল্টি খেয়ে পড়ে হ্যাট্রিক করল দুর্ঘটনার। তৃতীয় দিনেও একই সময়ে একই স্থানে ফের সড়ক দুর্ঘটনা। তৃতীয় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত চালক সহ এক যাত্রী। একের পর এক দুর্ঘটনা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অভিশপ্ত বেড়াজালের সড়ক দুর্ঘটনায় ছয় জনের প্রাণহানির পর লাগাতার একই স্থানে দুর্ঘটনা ঘটেই চলেছে। নিলামবাজার থানা কর্তৃপক্ষ থেকে অভিশপ্ত বেড়াজালে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। আজ ফের একবার নিলামবাজারে বেড়াজালে সংঘটিত হলো সড়ক দুর্ঘটনা। তৃতীয় দিনে দুর্ঘটনাগ্রস্ত হলো একটি অটোরিকশা। গতকাল সংঘটিত হওয়া ঘটনাস্থলে ফের বড়সড় দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ফাঁকা জাতীয় সড়কে আছড়ে পড়লো একটি অটোরিকশা। স্থানীয়রা ধারণা করছেন সে অভিশপ্ত স্থানটিতে কোনো অদৃশ্য সমস্যার সৃষ্টি হয়েছে। আজ তৃতীয় দিনের দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন দুজন। আমাদের প্রতিনিধি ফাহিম সিদ্দিকী রয়েছেন ঘটনাস্থলে, তার সাথে আমরা জেনে নেব তার কাছ থেকে বিস্তারিত বিষয়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নিলামবাজার থানা এলাকার বেড়াজালে এবং বেড়াজালে বিগত তিন দিন থেকে একই সময়ে একের পর এক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আজ তৃতীয় দিনেও কিন্তু একটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং যে দুর্ঘটনায় দুজন গুরুতর থেকে গুরুতর আহত হয়েছেন এবং এই যে দুর্ঘটনার কবলে পড়েছিল অটোরিকশা। আমি এই দুর্ঘটনার বিস্তারিত জানার চেষ্টা জানানোর চেষ্টা করব। তার আগে এই মুহূর্তে বলছি, প্রথম দিনের যে দুর্ঘটনা হয়েছিল এবং এই দুর্ঘটনায় ছয়জনের শোকাবহ মৃত্যু হয়েছিল এবং দ্বিতীয় দিনের দুর্ঘটনায় পাঁচজনের পাঁচজন গুরুতর আহত হয়েছেন এবং তৃতীয় জন তৃতীয় দিনের দুর্ঘটনায় দুজন গুরুতর থেকে গুরুতর আহত হয়েছেন। এবং এই সব দুর্ঘটনা কিন্তু আমি এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানেই হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই এরিয়া দুর্ঘটনা প্রবণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে এবং করিমগঞ্জের পুলিশ সুপার ইতিমধ্যেই এই এলাকায় কিন্তু পুলিশ বাহিনী মোতায়েন করেছেন এবং অধিক হারেই দ্রুত গতিতে গাড়ি চালানোর জন্যই কিন্তু একের পর এক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে বলে স্থানীয়রা দাবি করছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে কিন্তু এই যে তিন তিনটি দুর্ঘটনা কিন্তু একই সময়ে অর্থাৎ দুপুর বারো ঘটিকার সময় কিন্তু এই দুর্ঘটনা কিন্তু সংঘটিত হচ্ছে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন Purvanchal Pratidin পর্দায় যে ইতিমধ্যে পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে এবং সব মিলিয়ে এই মুহূর্তে বলতে হবে যে এই যে এলাকায় অধিক সতর্কতা গ্রহণ করা হচ্ছে এবং যে গাড়িগুলো যাচ্ছে এবং সেই গাড়িগুলোকে আসতে যাওয়ার জন্য কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকেই কিন্তু ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঘটনা সংঘটিত হয়েছে এবং সেই এলাকায় কিন্তু দুর্ঘটনা প্রবণ এলাকায় সাইনবোর্ড ইতিমধ্যে লাগানো লাগানো আছে এবং আজকের যে দুর্ঘটনা কিন্তু সেই দুর্ঘটনা কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িটি এখান থেকেই গাড়িটি পাল্টে নেওয়ার চেষ্টা করেছিল এবং কিভাবে ড্রাইভারের গাড়িটি বাঁচিয়েছে এবং সরাসরি দেখতে পাচ্ছেন যে এক এই দুর্ঘটনা কত ভয়ঙ্কর দুর্ঘটনা যদি হওয়ার সম্ভাবনা ছিল, তারপরও কিন্তু এই গাড়িটি সেখানে গিয়ে আটকেছে এবং দুজন গুরুতর থেকে গুরুতর হচ্ছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী এখানে কিন্তু মোতায়েন মোতায়েন করা হয়েছে এবং গতকালকের যে দুর্ঘটনা এবং সেই এই এই দুর্ঘটনা এই এলাকায় কিন্তু সংঘটিত হয়েছে এবং আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানে কিন্তু গতকালকের এবং গত পরশুর দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং আজকেই এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। একরকম আতঙ্কিত হয়ে হয়ে পড়েছেন এবং বিগত দিনে আমরা দেখেছি যে এই এলাকায় দ্বিতীয়ত বাহনের দ্বিতীয় তরফ তরফ থেকে কিন্তু এখানে কিন্তু স্পিড লিমিট করার জন্য গাড়ি বসানো হয়েছিল এবং এবার কিন্তু সেটা নেই। কিন্তু ইতিমধ্যে স্থানীয়দের দাবি আবার স্পিড লিমিট করার জন্য সেই গাড়িটি ব্যবহার ব্যবস্থা করে এখানে রাখা হোক। তাছাড়াও কিন্তু পুলিশের পেট্রোলিং আরও বাড়ানোর দাবি উঠেছে। কিন্তু ইতিমধ্যে করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাস এই যে জায়গা রয়েছে এবং সেই জায়গায় পুলিশ নাকা চেকিংয়ের মতো ইতিমধ্যে লাগিয়ে দিয়েছেন এবং প্রতিটি গাড়িদেরকে সিগন্যাল দেওয়া হচ্ছে আসতে যাওয়ার জন্য, যেহেতু সেই জায়গায় কিন্তু একের পর এক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। সহযোগী বিপ্লনাথের সহযোগী আমি ফাহিম সিদ্দিকী, PURVANCHAL PRATIDIN।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।